রাতের তোমাদের রাতের পরিবেশ দেখাচ্ছি, এখন দেখো সকালের পরিবেশ। বৃষ্টি অনবরত চলছে। চলো তোমাদেরকে ঘুরে দেখাই প্রকৃতিটা কতটা সবুজ। আমরা শহরে থাকি, আমরা এই সবুজটা দেখতে পেলেও এই রকম ঘন জঙ্গল তো দেখতে পাই না, একটু বাইরে না এলে। দেখো ওই যে অনেক দূরে দেখো গরু মাঠে, খালি ঘন জঙ্গল আর জঙ্গল। দেখো দেখো কেমন জঙ্গল, চতুর্দিকে জঙ্গল। আমরা তো রাতে প্রায় ভয় পাচ্ছিলাম, বাপরে এই জঙ্গলে আমরা আছি। তারপরে যাই হোক তো ছিলাম। এখন দেখো দেখো কতটা প্রকৃতি আর কতটা সুন্দর, দেখছো? সব রকম ব্যবস্থা আছে। তোমরাও এই এসে এক দু রাত এখানে থেকে যেতে পারো, একটু অন্যরকম লাগবে, সারাদিনটা অন্যরকম কাটবে, রাতটা একটু ভয়ে ভয়ে ভালোই কাটবে। ভয় নেই, তবুও বলছি যে ওই দেখো ওখানে আরেকটা বাংলো, ওই যে ওই দূরে আরেকটা বাংলো, ওইখানে আরেকটা বাংলো, আর এই পাশে না আরেকটা বাংলো আছে, ওইটা না দেখতেই পাচ্ছি না, অনেকটা ভেতরে। ওই দেখো ভেতরে, আমি জঙ্গলের ভেতরে দেখাতেও পারছি না, দাঁড়াও দেখাই। ঠিক আছে, আরেকটা বাংলো আছে এখানে, এরকম অনেকগুলো আছে, অতটা অনেকটা দূর দূর। বাপরে বাপ। যাই হোক, আমাদের গাড়ি আমাদের গাড়ি ওখানে। হ্যাঁ ফ্রেন্ডস, দেখো সকালের পরিবেশ দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এখানে আমরা রাতভর ছিলাম। ওই যে ওখানে আমাদের গাড়ি। দেখো অবস্থা, বৃষ্টি পড়ছেই বৃষ্টি পড়ছেই। ওখানে একটা বাংলো দেখছো, চলো এই পাশটা দেখাই। বৃষ্টি পড়ছে, রোদ ওঠেনি, দেখো আচ্ছা, খালি জঙ্গল আর জঙ্গল, মাঠ ক্ষেত দেওয়া জঙ্গল, খুবই জঙ্গল। দেখো এই পাশে জনমানব কোথায়, লোক বসতি কোথায় আমি তো দেখতে পাচ্ছি না। তবে অনেক দূরে গরু দেখা যাচ্ছে, এই যে অনেকটাই দূরে। আচ্ছা, আর খালি জঙ্গল, ওই দেখো জঙ্গল জঙ্গল জঙ্গল।
এটা পশ্চিম ডামডিম, দেখো। যাই হোক, আমাদের এই ভিডিওগুলি তোমাদের কাম কেমন লাগে একটু জানিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে একটু লাইক শেয়ার সাপোর্ট করো, সঙ্গে থেকো। আজকের মতন এইটুকু নয়, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আবার পরবর্তীতে আমরা কোথায় যাচ্ছি কী করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো বাই বন্ধুরা।